নমস্কার, হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু ভারতীয় উপমহাদেশে নয়, বরং সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। বিষয়টি হল হরে কৃষ্ণ নামের অর্থ এবং তার আধ্যাত্মিক শক্তি। আপনি হয়তো দেখেছেন কেউ রাস্তায় হাঁটছেন, মুখে জপছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু এর মানে কি? এটা শুধু একটি মন্ত্র, না এর পেছনে আছে কোনো গভীর দার্শনিক তাৎপর্য? আজ আমরা জানব হরে কৃষ্ণ নামের গভীর অর্থ, এর আধ্যাত্মিক প্রভাব এবং এই নাম জপ করলে কেন বলা হয় যে মুক্তি পাওয়া সম্ভব হয়। চলুন শুরু করি। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ মন্ত্রের পরিচয় ও গঠন। হরে কৃষ্ণ মহামন্ত্র মোট ষোলোটি শব্দের একটি সংস্কৃত মন্ত্র। একে বলা হয় মহামন্ত্র, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্র। এই মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে তিনটি নাম আছে, হরে কৃষ্ণ এবং রাম। এই নামগুলো ভগবানের বিভিন্ন রূপ এবং শক্তিকে বোঝায়। হরে শব্দটি হর ধাতু থেকে এসেছে, যার অর্থ হরণ করা। এখানে এটি নির্দেশ করে ভগবানের শক্তি, যিনি আমাদের দুঃখ, মায়া ও পাপ হরণ করেন। মন্ত্রের প্রতিটি শব্দের গভীর ব্যাখ্যা। কৃষ্ণ মানে হলেন সর্বোচ্চ আনন্দময় ও সর্বাকর্ষক ঈশ্বর, যিনি আমাদের হৃদয়ে কেন্দ্রে অবস্থান করেন। রাম মানে হলেন আনন্দ ও তৃপ্তির আধার। তিনি হলেন সেই শক্তি যিনি আমাদের অন্তরের শান্তি প্রদান করেন। তাই হরে কৃষ্ণ মানে দাঁড়ায়, হে ভগবান, হে পরম শক্তি, আমাদের মুক্ত করো, আমাদের হৃদয়ে প্রবেশ করো। এই মন্ত্রটি শুধুমাত্র জপ করার জন্য নয়, এটা এক গভীর প্রার্থনা যা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে তোলে। প্রত্যেকবার এই নাম উচ্চারণ করলে বলা হয় আমাদের হৃদয় পবিত্র হয়, অহংকার কমে এবং আত্মা ভগবানের দিকে অগ্রসর হয়। মুক্তি ধারণা ও নাম জপ।
হিন্দু দর্শনে মুক্তি মানে হচ্ছে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া, পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি। হরে কৃষ্ণ নাম জপের মাধ্যমে এই মুক্তি অর্জন সম্ভব, কারণ এটি আত্মার প্রকৃত অবস্থায় ফিরে যাওয়ার পথ দেখায়। ভগবদ গীতাতে কৃষ্ণ নিজেই বলেছেন, যে ব্যক্তি সর্বদা আমার নাম স্মরণ করে, আমি তার কথা কখনো ভুলে যাই না। এই মন্ত্র কোনো নির্দিষ্ট জাত বা ধর্মের জন্য নয়, এটি সর্বজনীয়, সকলের জন্য। শ্রীরামকৃষ্ণ পরমহংস, চৈতন্য মহাপ্রভু এবং প্রভুপাদ সকলেই এই নাম জপকে মুক্তির পথ বলেছেন। বিশেষ করে চৈতন্য মহাপ্রভু বলেছেন, এই কলিযুগে শুধু নাম জপই হল মুক্তির একমাত্র পথ। বিশ্বে প্রসার ও ইস্কন আন্দোলন। উনিশশো ষাটের দশকে শ্রী প্রভুপাদ হরে কৃষ্ণ নাম বিশ্বে ছড়িয়ে দেন। আজ এই নাম শুধু ভারতে নয়, New York, London, Tokyo, Africa, এমনকি রাশিয়াতেও গুঞ্জরিত হয়। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই নাম জপ করছেন। ট্রেনে, অফিসে, এমনকি যুদ্ধক্ষেত্রেও কেউ কেউ নাম স্মরণ করেন। তাদের মতে এই নাম শুধু মুক্তি দেয় না, মানসিক শান্তি, ধৈর্য, আত্মবিশ্বাস এবং আত্মিক আনন্দও দেয়। সর্বজনীয় এই মন্ত্র আজ বিশ্বজুড়ে এক আত্মিক আন্দোলনে পরিণত হয়েছে। বিজ্ঞান ও মনোবিজ্ঞানের দৃষ্টিতে হরে কৃষ্ণ নাম। মনোবিজ্ঞানীদের মতে জপ বা চ্যাটিং মনকে ফোকাস করে, দুশ্চিন্তা কমায় এবং মস্তিষ্ককে প্রশান্ত করে। ইতিহাসে দেখা গেছে, কঠিন রোগে আক্রান্ত মানুষ শুধু হরে কৃষ্ণ নাম জপ করে অনেক মানসিক শান্তি পেয়েছেন। নিয়মিত জপ মস্তিষ্ককে শান্তির অনুভূতি দেয়। এই নাম উচ্চারণের সময় শ্বাস প্রশ্বাস ধীর হয়, হৃদস্পন্দন নিয়মিত হয়, ফলে মানসিক স্থিতি বাড়ে। এমনকি পশ্চিমা মেডিটেশন গুরুদের কাছেও এই মন্ত্র একটি শক্তিশালী টুল হিসাবে পরিচিত। কিভাবে হরে কৃষ্ণ নাম জপ করবেন? আপনি চাইলে প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কিছু সময় নিয়ে নাম জপ করতে পারেন। একা বা গোষ্ঠীতে জপ করতে পারেন জপমালা দিয়ে একশো আট দানা, অথবা শুধুই মুখে বা মনে মনে নাম জপ করতে পারেন।
শুরুতে দিনে পাঁচ মিনিট করলেও চলবে, ধীরে ধীরে সময় বাড়ালে গভীর অনুভব আসবে। নিয়মিত এই নাম জপ করলে আপনি নিজেই দেখতে পাবেন মানসিক পরিবর্তন, আত্মিক স্থিরতা এবং আনন্দ। সাধারণ জিজ্ঞাসা ও ভুল ধারণা। অনেকে ভাবেন হরে কৃষ্ণ শুধু কোনো ধর্মীয় গোষ্ঠীর নাম, কিন্তু এটা আসলে ঈশ্বরের নাম। এই নাম জপ করার জন্য আপনাকে কোনো নির্দিষ্ট পোশাক, জাত বা নিয়ম মানতে কখনোই হবে না। শুধু আন্তরিকতা এবং নিয়মিত অভ্যাসই যথেষ্ট। আরেকটি প্রশ্ন হলো, এই নামে কি সত্যি মুক্তি হয়? হ্যাঁ, যদি আপনি সম্পূর্ণ বিশ্বাস এবং নিবেদন সহকারে নাম জপ করেন, তাহলে ভগবানের কৃপা মিলবেই। শেষে বলবো, হরে কৃষ্ণ কোনো সাধারণ শব্দ নয়, এটি হলো আত্মার ডাক, ঈশ্বরের আহ্বান। জীবনে যদি কখনো মনে হয় আপনি একা, হতাশ কিংবা পথ হারিয়ে ফেলেছেন, তাহলে একবার অন্তর দিয়ে বলুন হরে কৃষ্ণ। এই মন্ত্র আপনার আত্মাকে স্পর্শ করবে, আপনাকে আলো দেবে, আপনার জীবনের গতি বদলে দেবে। আসুন আমরা সবাই এই পবিত্র নামের শক্তিকে উপলব্ধি করি এবং অন্তরে স্থান দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার বেল আইকন টিপুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ। Jay Shri Krishna.